বিচারপতি পালাইছে। রাজপথ, সংগ্রাম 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 সংগ্রাম, রাজপথ রাজপথ। কি পালাইছে? বিচারপতি পালাইছে, বিচারপতি পালাইছে। Direct action, direct action. Action, action. হাজার হাজার ছাত্র জনতা দেখেন, প্রধান বিচারপতি দেখেন দর্শক, সংগ্রাম সংগ্রাম, দাও ঘুরিয়ে দাও। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, আওয়ামীপন্থী সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতিগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের সকল আওয়ামীপন্থী বিচারপতিদের পদত্যাগের দাবিতে হাইকোর্ট প্রাঙ্গণে পদত্যাগের দাবিতে দেখেন উত্তাল ছাত্র জনতা হাইকোর্ট ঘেরাও কর্মসূচি পালন করতেছে। দর্শক দেখেন, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, সমাজ জেগেছে।
ভাই আমি লাইভে গেছি, লাইভে না লাইভে গেছে ভাই, লাইভে লাইভে।
পদত্যাগ করতে হবে
দালাল বিচারপতিদের পদত্যাগের দাবিতে
আমরা এই বিচারপতি চাই না। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এই ক্যাঙ্গারু কোর্ট আমরা চাই না।
আমি লাইভে গেছি ভাই, লাইভে।
সংগ্রাম সংগ্রাম। সবাই বসে যান
ভাই, মাঝখানে চলে যান, মাঝখানে। পদত্যাগ করতে হবে অবিলম্বে, বিচারপতি পদত্যাগ করতে হবে অবিলম্বে।
বসে পড়, বসে বসে পড়েন ভাই। অবিলম্বে বিচারপতি
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
স্বৈরাচারের দালালেরা,
স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমরা এখানে অবস্থান করব। বিচারপতিদের পদত্যাগ করতে হবে অবিলম্বে, বিচারপতি পদত্যাগ করতে হবে অবিলম্বে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা প্রত্যেকে অবস্থান নিন, একটু গোল করে একটু জায়গা নিয়ে একটু বসে যান। হ্যাঁ, মেয়েরা সামনে, মেয়েরা সামনে থাকবে, আপনারা একটু এদিক ছড়িয়ে বসে যান। আপনারা আমরা কেউ রাস্তা বন্ধ করবো না। এখন সরকার আমাদের, জনগণ আমাদের, কাউকে আমরা ভোগান্তি দিব না। আসেন, শান্তিপূর্ণভাবে সবাই বসে আসেন, কেউ রাস্তা বন্ধ করবো না।
এক দুই তিন চার, হই হই রই রই, দালালেরা গেলি কই? হই হই রই রই। দেখেন দর্শক, হাজার হাজার ছাত্র ঘেরাও কর্মসূচির জন্য আজকে এই জায়গায় আসছে। দেখেন, আওয়ামীপন্থী বিচারপতিদের পদত্যাগের দাবিতে, আওয়ামীপন্থী বিচারপতিদের পদত্যাগের দাবিতে, আওয়ামীপন্থী আওয়ামীপন্থী দেখেন দর্শক, দেখেন
শিক্ষা ভবনের ওদিকে ভাই, ভাই শিক্ষা ভবনের এই ভাই শিক্ষা ভবন তো এটা, শিক্ষা ভবন চিনো তুমি? শিক্ষা ভবন চিনো তুমি? শিক্ষা ভবন শিক্ষা চত্বর তো এটা।
বাংলাদেশের সুপ্রিম কোর্টের আওয়ামীপন্থী প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আওয়ামীপন্থী আপিল বিভাগের বিচারপতিগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের আওয়ামীপন্থী সকল বিচারপতিদের পদত্যাগের দাবিতে উত্তাল বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রাঙ্গণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সকল ছাত্র জনতা।
আপোষ না সংগ্রাম। বন্ধুগণ, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করছি। শেখ হাসিনা লেজ গুটিয়ে পালিয়েছে, কিছু বিচ্ছু রেখে গেছে যারা আমাদেরকে ডিস্টার্ব করতে চায়, চাটুকার রেখে গেছে যারা আমাদের গভর্নমেন্টকে প্রশ্ন করতে চায়। বন্ধুগণ, রক্ত ঝরিয়েছি, জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি। শেখ হাসিনার মতো স্বৈরাচারকে ভয় পাইনি, এই দালালদেরকেও ভয় পাবো না। রাজপথ ছেড়ে যাবেন, সবাই থাকবেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা আন্দোলনের শুরু থেকে বলছি, আমরা শেখ হাসিনার পতন চাই, সঙ্গে সঙ্গে শেখ হাসিনার সকল দালাল, শেখ হাসিনার সকল বিধি ব্যবস্থার পতন চাই। আমরা যেমন করে গত পাঁচই আগস্ট শেখ হাসিনাকে দেশ থেকে হটিয়ে দিয়েছি, তার সকল দালালদেরকেও দেশ থেকে হটিয়ে দিব। যেই সুপ্রিম কোর্টকে তারা লাঞ্ছিত করেছে, অপবিত্র করেছে, এই সুপ্রিম কোর্টে শেখ হাসিনার বিচার হবে। এই সুপ্রিম কোর্টে সেই বিচারকের বিচার হবে যেই বিচারক গুলি বন্ধ করার রিটকে খারিজ করে দিয়েছিল। আমরা এই স্বাধীন বাংলায় প্রত্যেকের বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। স্লোগান কি হবে? আমরা ক্লান্ত হয়ে গেছি, স্লোগান ধরবো। এ জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, অ্যাকশন অ্যাকশন, এক দুই তিন চার, বিচারপতি গদি ছাড়, এক দুই তিন চার, হই হই রই রই, বিচারপতি গেলি কই, এক দফা এক দাবি, বিচারপতি এখন যাবি, এক দফা এক দাবি, বিচারপতি এখন যাবি, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, এসব ভাই এসব বোন, গড়ে তুলি আন্দোলন, এসব ভাই এসব বোন। আমি বলবো বাংলাদেশ বাংলাদেশ, আপনারা বলবেন পুনর্গঠন পুনর্গঠন, ঠিক আছে? বাংলাদেশ বাংলাদেশ, পুনর্গঠন পুনর্গঠন, বাংলাদেশ বাংলাদেশ, পুনর্গঠন পুনর্গঠন, বাংলাদেশ বাংলাদেশ, বিচার বিভাগ, বিচার বিভাগ, পুনর্গঠন, পুনর্গঠন,
বিচার বিভাগ, বিচার বিভাগ,
বিচার বিভাগ, বিচার বিভাগ,
পুনর্গঠন, পুনর্গঠন,
বাংলাদেশ, বাংলাদেশ,
পুনর্গঠন, পুনর্গঠন,
পুনর্গঠন, পুনর্গঠন,
Bangladesh, Bangladesh,
Action, action,
direct action.
Sheikh হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
খুনির দালালেরা শেখ হাসিনার চাটুকারেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
শেখ হাসিনার পাচাটারা
হুঁশিয়ার সাবধান।
অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্রদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
শ্রমিকের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
আইনজীবীদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
চাকরিজীবীদের অ্যাকশন, জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
ছাত্র শ্রমিক জনতা
গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা, ছাত্র উকিল জনতা
ছাত্র শ্রমিক জনতা, গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা,
ছাত্র শ্রমিক জনতা,
ছাত্র উকিল জনতা
গড়ে তোলো একতা।
অ্যাকশন টু অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এক দুই তিন চার, বিচারপতি গদি চার,
এক দুই তিন চার,
এক দফা এক দাবি,
বিচারপতি এখন যাবি,
বিচারপতি এখন যাবে,
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
বিচারপতি এখন যাবি,
বিচারপতি এখন যাবি,
এক দফা এক দাবি,
এক দুই তিন চার,
বিচারপতি গদি চার,
বিচারপতি গদি চার,
এক দুই তিন চার,
এক দুই তিন চার,
বিচারপতি গদি চার,
বিচারপতি গদি চার,
এক দুই তিন চার।
Action, action,
direct action,
action to action,
direct action,
ছাত্রদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
শ্রমিকের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা, ছাত্র শ্রমিক জনতা,
ছাত্র শ্রমিক জনতা
গড়ে তোলো একতা,
ছাত্র উকিল জনতা
গড়ে তোলো একতা,
এসো ভাই এসো বোন,
গড়ে তোলো একতা,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন।
অ্যাকশন, অ্যাকশন, আমাদের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, জনতার অ্যাকশন, বিচারপতির বিরুদ্ধে দালালের বিরুদ্ধে বাদশার বিরুদ্ধে বিচারপতির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
জ্বালো আগুন জ্বালো,
বিচারপতির গদিতে
আগুন জ্বালো একসাথে,
বিচারপতির গদিতে
আগুন জ্বালো একসাথে।
Action, action,
Direct action,
action to action,
direct action,
ছাত্র সমাজের অ্যাকশন, শিক্ষক সমাজের action,
Direct action,
action to action, অভিভাবকদের অ্যাকশন, দালালের বিরুদ্ধে,
হুঁশিয়ার সাবধান,
দালালের বিরুদ্ধে action to action,
direct action,
বিচারপতির বিরুদ্ধে, চিফ জাস্টিসের বিরুদ্ধে, দালালিরা রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালিরা রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
এক দুই তিন চার, বিচারপতি গদি ছাড়,
এক দুই তিন চার,
এক দুই তিন চার,
বিচারপতি গদি ছাড়,
চিফ জাস্টিস গদি ছাড়,
এক দুই তিন চার,
এক দুই তিন চার,
বিচারপতি গদি ছাড়,
চিফ জাস্টিস গদি ছাড়,
এক দুই তিন চার।
We want justice,
We want justice,
justice justice,
we want justice,
we want justice,
justice justice,
justice justice,
we want justice,
we want justice,
justice justice,
justice justice,
we want justice.
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, বাংলায়।
বৈষম্যের ঠাঁই Action to action,
Direct action,
action to action,
direct action,
সমাজের অ্যাকশন, সবাই চলি আমরা, সবাই চলি।
ডাইরেক্ট অ্যাকশন। দেখেন হাজার ছাত্র হাজার হাজার ছাত্র জনতা।